এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের এত এত ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমার Mousish ফ্যামিলিকে নিয়ে চলে এসেছি বেনারসের ঘাটে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং পাশে থাকো। আর এখানেই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার লাইফের একটা স্পেশাল মুহূর্ত, তাই পাশে থাকতে।
আজকের ভিডিওটা বলতে পারেন নিজের জন্য করছি, আর এই ভিডিওটা সত্যি সার্থক হয়েছে আমার মনের ইচ্ছা। আমার জন্মদিন ফার্স্ট টাইম সেলিব্রেট করব ট্রেনে, আর এই সারপ্রাইজটা দিয়েছিল আমার বর। তাই ওখানের মন জিনিস থেকে নিয়ে নিলাম একটা মনের মতো কেক। এটা হাওড়া স্টেশনের ভেতরেই আছে, তো ওইখানের ফুড কোর্ট থেকেই মন জিনিস আছে, সেখান থেকেই একটা কেক নিয়ে নিলাম নিজের জন্য। উঠে পড়লাম ট্রেনে। আজকে সাতটা ছাপ্পান্নয় আছে আমাদের বিভূতি এক্সপ্রেস হাওড়া টু বারাণসী। তো চলুন, এখন ট্রেন আসতে একটু দেরি, তারপর ট্রেন এসে গেল। আর উঠেই আগে কেকটা কাটিং করে নিলাম, যেহেতু কেকটা গলে যাবে তাই জন্য তাড়াতাড়ি করে কেকটা আগে কেটে নিলাম। আর আমার পাশে যাকে দেখছো সেটা হলো আমার মাসিমণির নাতি। তারপর নিয়ে নিয়েছিলাম রাতের ডিনার। আর দেখুন, রাত পোয়াতেই পরের দিন সকাল সকাল চলে আসলাম বারাণসীতে। এদিকটা কাশীঘাট আর ওইদিকে বারাণসীর ঘাট। উপরের ব্রিজ দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। ট্রেন পৌঁছাতে আমাদের সময় লেগেছিল এগারোটা কুড়ি। এগারোটা কুড়ির মধ্যেই আমাদের বিভূতি এক্সপ্রেস ট্রেনটি পৌঁছে দিয়েছিল বারাণসী স্টেশনে। আর এই ট্রেনের টিকিট পড়েছিল পার হেড সাড়ে চারশো টাকা করে। আর সব রকম সুব্যবস্থা আছে এই ট্রেনে, ঠিক সময় মতোই আমাদের পৌঁছে দিয়েছিল। আর এই ট্রেনের রেকর্ড আগে থেকেই আমরা দেখেই টিকিটটা বুক করেছিলাম, খুব ভালো রেকর্ডই ছিল, আর আমাদেরও কোনো অসুবিধা হয়নি। ওং নমঃ পার্বতী পতয় হর হর মহাদেব। শুধুমাত্র এই বেনারসেই আমাদের মহাদেবের সাথে পার্বতীর নামও যোগ করে এই উক্তিটি বলা হয়। এই মন্ত্রটি সকলের মনে থাকে আর সকলে চেঁচিয়ে চেঁচিয়ে মহাদেবকে স্মরণ করে। গঙ্গার উপর দিয়েই চললাম আমার মহাদেবের দর্শন করতে। আর যেই মহাদেব আজকের এই শুভ দিনটা আমাকে উপহার দিয়েছে, আমিও চেয়েছিলাম এই শুভ দিনটা আমার মহাদেবের কাছে এসে আপনাদের সাথে সেটা শেয়ার করব।
আর আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চলে এলাম বারাণসী স্টেশনে। স্টেশনের ভিড়টা দেখে বুঝতেই পারছেন যথেষ্ট ভিড়। আর আমি কোনো হোটেল বুক করে আসিনি, এখানেই অটোওয়ালাকে বলেছি, সেখানেই গিয়ে বুকিং করব।
এই হলো বারাণসী স্টেশন। আর আমি এখানে পা ট্রেন থেকে নেমে পা দেওয়ার পর আমি প্রথমে যা বুঝলাম, আমাদের এই হাওড়ার তুলনায় এই জায়গাটায় যথেষ্ট রাস্তাঘাট থেকে শুরু করে স্টেশন সব দিক পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ এখানে একটা নিয়ম আছে, যদি রাস্তায় কোনো রকম প্লাস্টিক বা কোনো রকম আবর্জনা আপনি ফেলেন তাহলে পাঁচশো টাকা ফাইন হতে পারে। তো সেই অনুযায়ী আমি দেখলাম রাস্তাঘাট খুবই পরিষ্কার আর সব সময় লোক দিয়ে পরিষ্কার করা হচ্ছে। বারাণসী স্টেশনটা দেখুন কি বিরাট, আর সামনেই আছে গরু। তারপর এখান থেকে একটা অটো বুকিং করে নিয়েছিলাম। অটো পার হেড নিয়েছিল কুড়ি টাকা করে। তারপর আমাদের এনআরআই নিয়ে গেল হোটেল দেখাতে। সেখান থেকেই একটা হোটেল আমরা পছন্দ করে নিয়েছিলাম। হোটেলের নাম ছিল বৈকুণ্ঠ। বিশ্বের সর্বপ্রাচীন শহরের মধ্যে অন্যতম হলো বারাণসী।
বারাণসী শহরটি বিশ্বের সবথেকে পুরাতন শহর, শিক্ষা ও।
তিন হাজার বছরেরও পুরনো এই শহরের মধ্যে একটি, যার আগের নাম ছিল কাশী। সভ্যতার কেন্দ্র হয়ে আছে। এর পুরনো নাম হলো কাশী, যা হিন্দু ধর্ম, বৈষ্ণব ধর্ম ও জৈন ধর্মের গুরুত্বপূর্ণ। এখানে গঙ্গার পূর্ণতা আর মোক্ষ লাভের জন্য গুরুত্বপূর্ণ এই শহর এখনও অবস্থান করে আছে, যেখানে আমরা আসতে প্রচণ্ড ভালোবাসি। আর সাক্ষাৎ বিশ্বনাথ তো আছেনই। আজকে এই পুরো বারাণসী শহরটিকে ঘোরাবো আপনাদের, আর পার্ট পার্ট করে প্রত্যেকটা ভিডিও আসবে। এটা হলো পার্ট ওয়ান।
এই আমাদের হোটেল, হোটেল বৈকুণ্ঠ। এর নিচেই আছে একদিকে ফুচকার দোকান, আরেকদিকে ওনাদেরই বেনারসির দোকান। যেহেতু বেনারসি বেনারসি বিখ্যাত, আমরাও সেই দোকানে যাব। তার আগে হোটেলটা ঘুরে দেখাই। এখানে পার রুম পড়েছিল এসি তেরোশো টাকা করে। আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল প্রত্যেকটা রুমই। যখনই কোনো অসুবিধা হচ্ছিলো ফোন করলে ওনারা চলে আসছিলেন। ছিল ওয়াইফাই। তারপর ওখানে গিয়ে লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়েছিলাম বোটিংয়ের জন্য। আমাদের হোটেলটা ছিল কেদারঘাটের একদম সামনে, আর হেঁটেই চলে আসলাম কেদারঘাটে। এটা বেনারসেরই একটি ঘাট। বেনারসিতে চুরাশিটা ঘাট আছে, তার মধ্যে একটি ঘাট হলো এই কেদারঘাট। বেনারসে মূলত বেনারসি পান, তার সাথেই লস্যি, রাবড়ি আর মালাই, বেনারসি শাড়ি, এইসব জিনিসের জন্যই বিখ্যাত। আর প্রত্যেকটা জিনিস টেস্ট করে আপনাদের জানাবো কেমন খেতে ছিল। তো বেনারসের অলিগলি তো অত্যাধিক, আপনারা সকলেই জানেন। সব গলি এক একটা জায়গায় যাচ্ছে, অনেক গলি দিয়ে এই বেনারস শহরটি গঠিত। যেতে যেতে পড়লো অনেকগুলো মন্দির, মন্দিরগুলো দর্শন করেই চললাম ঘাটের উদ্দেশ্যে। এই দেখুন, এটা হলো রাবড়ি আর মালাইয়ের দোকান। সাথে প্রত্যেকটা গলিতেই আছে সুন্দর সুন্দর শাড়ির দোকান। এখানে বেনারসি শাড়ি তৈরি করা হয়। এই হলো বেনারসের গঙ্গার ঘাট। এখান থেকেই বোটিং নিয়ে ঘুরবো চুরাশিটি ঘাট, আর প্রত্যেকটা ঘাটের গল্প কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা ঘাটেরই আলাদা আলাদা ঘটনা রয়েছে, সেগুলো প্রত্যেকটাই শেয়ার করব আপনাদের সাথে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। আর ওই হলো হরিশ্চন্দ্রের ঘাট।
আমরা বোটিং করব সন্ধেবেলা, যেহেতু সন্ধেবেলা প্রত্যেকটা ঘাটে আলো জ্বলে ওঠে, তাই সকালের তুলনায় আমার সন্ধেবেলায় বোটিং করার ইচ্ছেটা ছিল, সেই ইচ্ছেটাই পূরণ করব। চলুন আজকের সুখবরটা আপনাদের দিয়ে দিই। আপনাদের সকলের এত এত ভালোবাসায় আমি পেলাম গুগল থেকে অ্যাডসেন্স মাত্র পনেরো দিনের মধ্যে। আর আমার ইচ্ছে ছিল অ্যাডসেন্সটা পাওয়ার পরই বেনারসে আসবো। বেনারসের টিকিট তো আমার আগে কাটা হয়ে গেছিলো, তারই মধ্যে ভগবানের কৃপায় আমার অ্যাডসেন্সটাও চলে আসলো। মনিটাইজেশনের পর দশ ডলার হয়ে যাওয়ার পর অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তাই সাত দিনের মাথায় পোস্ট অফিস থেকে আমার এই অ্যাডসেন্সটা আসলো। আর অ্যাপ্লাই করার জন্য কি কি করতে হবে, কতদিন টাইম লাগে, কীভাবে দশ ডলার কমপ্লিট করতে হয়, সেগুলো অন্য ভিডিওতে আপনাদের দেখাবো। কিন্তু আমি এখনও বিশ্বাস করতে পারছি না আমার ভগবানের কাছে যাওয়ার এই স্বপ্নটা ছিল অ্যাডসেন্স নিয়ে, সেটা এইভাবে সম্পূর্ণ হবে। যাওয়ার আগের দিন ঠিক দুপুরে আমার হাতে এই অ্যাডসেন্সটা পৌঁছেছিল। ভেবেছিলাম হয়তো নিয়ে যেতে পারবো না, কিন্তু দেখুন আগের দিন ভগবান আমার কাছে সেটা পাঠিয়ে দিল। আর এই হলো বেনারসের ঘাট। চলুন ঘাটগুলো আপনাদের ঘুরে দেখাই। চুরাশিটি ঘাট নৌকায় করে ঘুরবো। নৌকায় নিয়েছিল পার হেড পাঁচশো টাকা করে।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए, जो चला गया वो लौट के फिर ना आए।
से बोलिए राजा हरिश्चंद्र महाराज।
मन पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए, जो चला गया वो लौट के फिर ना आए।
अरे बगल में गुरुकुल है, बच्चे लोग शिक्षा लेते हैं, पढ़ते हैं, मॉर्निंग में साढ़े चार बजे जाते हैं। हाँ, ये देखिए जो घाट पे आप लोग बैठे हैं, ये घाट का नाम है विद्यानगर घाट। गौरी केदारेश्वर, आधा में शिव आधा में पार्वती।
तेरा कदम ही है
हाथ जोड़ के नमस्कार हम।
हर हर गंगे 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 हर हर
পিছনটা লাগছে দেখো কি অপূর্ব।
हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे हर हर गंगे हर हर गंगे हर हर गंगे गंगे। जो पास तेरे
देखिए ये देखिए सोमेश्वर महाराज है, जो पीला वाला मंदिर है ना, ये सोमेश्वर महाराज है, जीवन की गलती के क्षमा करने वाले महादेव। हाथ जोड़ के सभी लोग प्रणाम कर लीजिए। और उसके बगल में देखिए मानसरोवर घाट है, उसके बगल में नारद घाट। नारद घाट में कोई स्नान नहीं करता, भाई बहन दोस्त संगी पति और पत्नी स्नान करेंगे तो घर जाने के बाद लड़ाई झगड़ा फाइटिंग चालू हो जाएगा। आपस में जितना प्यार मोहब्बत रहे वो झगड़ा में बदल जाएगा यहाँ पर नहाने से।
आइए राजा घाट है, बाजीराव पेशवा पुणे महाराजा। आइए बबुआ पांडे घाट है, कलकत्ता के काली माता का पुजारी का धोबी लोग को दान करता था।
पावन हो गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए, जो चला गया वो लौट के
ये चौसठी घाट है, जो लाइट जला है, चौसठ योगिनी माता का मंदिर है। हाथ जोड़ के प्रणाम कर लीजिए, बोलिए चौसठ योगिनी माता की।
तेरा करम ही था जो हर गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तूने बहाए, जो चला गया
आइए बगल में राणा महल घाट, महाराणा प्रताप सिंह का ये वाला अंधेरे में जो है।
तेरा करम ही है जो संग
ये वाला जो लाइट जल रहा है ये फाइव स्टार होटल है। इसमें एक दिन का चालीस हजार से पचास हजार, एक लाख से डेढ़ लाख पर नाइट है।
हर
होटल फाइव स्टार।
हर हर
जय
हर हर
जय।
हर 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 हर
আরে তুবড়ি ফাটছে, হ্যাঁ লঞ্চ আসছে।
ये बगल में देखिए मुंशी घाट, मुंशी प्रेमचंद जी का घाट है। ये बहुत गरीब थे, उनके नाम से चंदा उतार के घाट बना था मुंशी घाट। ये देखिए मेन घाट, आरती वाला घाट है। ये गंगा आरती प्लेस है।
এখানে
ये दशाश्वमेध घाट।
ওই তো।
और ये देखिए जो व्हाइट वाला बिल्डिंग है, ये राजा मान सिंह जयपुर राजा के है। ऊपर में जंतर मंतर घड़ी है।
রাজস্থানের মতো লাগছে।
और ये देखिए कॉरिडोर है जो मोदी जी लॉकडाउन में बनवाए थे, साढ़े पाँच सौ मकान को तोड़वा के। यहाँ से रास्ता अभी बंद है। और ये देखिए मणिकर्णिका घाट है, सभी लोग हाथ जोड़कर प्रणाम कीजिए। ये मणिकर्णिका घाट, यहाँ पे चौबीस घंटे डेड बॉडी जलता है, चौबीस घंटे कभी रुकता नहीं।
নৌকা যখন পাড়ে এসে ঠেকলো তখন সবে মাত্র আরতি শুরু হয়েছে। আরতির ভিডিও দেবো পার্ট টুয়ে, পুরো আরতির ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব পার্ট টুয়ে। এখন দিলে ভিডিওটা আরও লং হয়ে যাবে, তাই জন্য ছোট্ট করে একটি আরতি দিলাম। তার সাথে খেয়েছিলাম আজকে লস্যি, বেনারসের ফেমাস লস্যি। বেনারসের রাস্তা, বেনারসের বাজার সবটাই ঘুরে দেখালাম আপনাদের। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। প্রত্যেক দিনের মতোই চারটে থেকে লাইভে আসবো আপনাদের সাথে আলাপ করতে, আপনারাও চলে আসবেন। পার্ট ওয়ান, পার্ট টু আসছে খুব শীঘ্রই।